নমস্কার বন্ধুরা, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে আমি পাপাই নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো খুব শীঘ্রই আমাদের তিন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে আপনাদের ভালোবাসা, আপনাদের এতটা সাপোর্টের জন্য। তো এরকম করেই সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো আপনাদের মধ্যে অনেকেরই রিকোয়েস্ট ছিল যে দাদা এইটা আমাদের একটু বলুন যে এত আন্ধ্রা পায়রা কম দামে কী করে দেন। তো একটা কথা বলি, আন্ধ্রা মানে এরকমই নয় যে আমরা বাইরে থেকে নিয়ে আসছি পায়রা সেটা আপনাদেরকে সেল করছি। আন্ধ্রা আমাদের কলকাতার এখন ওয়েস্ট বেঙ্গলের বুকে অনেকেই আনানো পায়রার ডিম বাচ্চা করে তার বাচ্চা ধাড়ি করে বিক্রি করছে, আপনারা সেইগুলো পাচ্ছেন। আমরা ডাইরেক্ট পায়রাও আনাই যেগুলো বারো তেরো হাজার টাকা চোদ্দো হাজার টাকা জোড়া পড়ে যায়। তো এবার সবার বাজেট থাকে না চোদ্দো বারো বারো তেরো হাজার চোদ্দো হাজার টাকা দিয়ে পায়রা কেনা। তো আমরা চেষ্টা করি যে কিছু কম দামের বাজেটের মধ্যে ভালো জিনিস আপনাদের দেওয়া। যে জিনিসটা আপনারা চার হাজার পাঁচ হাজারে পাচ্ছেন সেটা আপনারা কেন বারো হাজার টাকা দিয়ে কিনবেন, এটা ভাবার না। তাও যদি কারোর বাজেট থাকে, যারা অনেকে বলেন যে দামি পায়রা আনো আন্ধ্রার, তো তার যদি বাজেট থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাইরে থেকেও পায়রা আনাই, তারও ভিডিও আপনাদের দেবো, ঠিক আছে? ভিডিও দেবো, তার সাথে সেই পায়রাই সেল করবো। বারো তেরো হাজার টাকা যা জোড়া লাগবে সেটা আপনারা দিয়ে দেবেন, ওকে? তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমেই শুরু করছি এক পেয়ার আন্ধ্রা ফুলশিরা দিয়ে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দুটোই দেখে নিন, একদম চাপ গলা ফুলশিরা পায়রা, কালশিরা নয় কিন্তু বন্ধুরা, ফুলশিরা পায়রা। লেজ সাদা, ডানা সাদা, শুধু মুখে ফুল। বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। পায়রার কোয়ালিটির শখ করুন। পায়রা নতুন আনা হয়েছে আজকে, একটু ভয় আছে। পায়রা স্ট্যান্ডিং কিন্তু আরও ভালো বন্ধুরা, আর একদম সেট জোড়া, ঠিক আছে, রানিং জোড়া। পাট্টা পায়রা ভেবে কেউ ভুল করবেন না, একদম রানিং জোড়া পায়রা। আর প্রতি কটা পায়রা ওড়া পায়রা, ডানার কোয়ালিটি দেখলে পায়রা বুঝতে পেরে যাবেন। তো চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদি। প্রতিটা পায়রার দাম বন্ধুরা ওপরে দেওয়া আছে, আমি আলাদা করে বলছি না, ঠিক আছে। এবার হচ্ছে একটা আন্ধ্রা স্টার কালাঙ্কা শখ করুন। আমার বাড়ির জোড়াটা আগের ভিডিও দেখিয়েছিলাম, তো এক দাদা আনতে আসে বলে আর আসেনি, সেই কারণের জন্য এটাকে আবার রিপোস্ট করলাম। তো অনেক দাদাভাই আমাকে বলেছিলেন যে পায়রার পায়ের এরকম সবুজ রিং পরাবে না, পায়রার প্রবলেম হয়। তো তাদেরই কথা শুনে আমি পায়রার পায়ের রিংটা খুলে ফেলেছি। নর্মালি এরকম দেখে নিন, বাঁদিকেরটা মাদি, মানে যেটা লেজটা কাটা আছে সেটা মাদি, আর যেটা লেজ গোটা আছে ওটা নর। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একদম আন্ধ্রা স্টার কালাঙ্কা বন্ধুরা, পিওর ব্রিড। তোর একটা মাদির চোখ, ওপরটা নরের চোখ, দেখুন ভালো করে পায়রা শখ করুন। এবার আরেকটা আন্ধ্রা ফুলশিরা পেয়ারা শখ করুন। আগে এক পেয়ার দেখলেন, এটা আরেক পেয়ার দেখুন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রা কোয়ালিটির শখ করুন, দুটোই জামুনি পাঞ্জার পায়রা। আর যেরকমটা বললাম যে পায়রা আজকে নিয়ে এসেছি, সেই কারণে পায়রা একটু ভয় আছে, পায়রা আমাদের ছাদে এখন শ্যুট করেনি, ঠিক আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি, তোলাটা মাদির চোখ দেখুন একদম পিলাঙ্কার ওপর, আর নরটা একটু ডিপের ওপর চোখ আছে। তো এবার একটা গোলা লাইন নরের দেখুন, ছশো টাকা ফিক্স দাম রাখা হয়েছে বন্ধুরা। পায়রা স্ট্যান্ডিং দেখুন, গোলা লাইন পায়রা, নর পায়রা, যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন, তলায় নাম্বার দেওয়া রইল, ঠিক আছে। প্রতি কটার দাম আমি ইন্ডিভিজুয়ালি বলতে পারছি না, কিছু কিছু দাম উপরে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, কারণ সব কিছু ভিডিওতে বলা সম্ভব হয় না, সেজন্য আমি দামটার উপরে দিয়ে রাখি, মেনশন করে দিই আলাদা করে, যার জন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে না। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট মারুন, মানে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, তলায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এবার একটা ম্যাড্রাস কালদুম আর শখ করুন বন্ধুরা, ফ্রেশ কালদুম পায়রা। আমি লেজ দেখিয়ে দেবো ভিডিও শেষে ধরে। তো পায়রার কোয়ালিটি শখ করুন আগে, একদম ছটফটে পায়রা, ভয় পাচ্ছে বারবার। তো দেখুন পায়রা বারবার বেরিয়ে আসতে চাইছে, তো পায়রাকে বারবার ধরে ঢোকাতে হচ্ছে।
তো এবার লেজের শখ করুন, যেরকমটা বললাম লেজ দেখিয়ে দেবো। দেখুন লেজ দেখে নিন, পায়রা কোয়ালিটি একদম ফ্রেশ পায়রা, কোনো গায়ে কিন্তু কালো ছিট নেই। এবার চোখের শখ করুন বন্ধুরা, খুব সুন্দর চোখ, শর্ট সাইজের পায়রা, একদম সরু পায়রা, নিয়ে গিয়ে আপনারা ওড়াতে পারবেন, ডিম বাচ্চা করতে পারবেন। এবার একটা মেচিয়া মাদি শখ করুন, কালো দানার উপর আছে মেচিয়া পায়রা, একদম শর্ট সাইজ, এটাও এক বিঘা সাইজের পায়রা, মাদি পায়রা, পাঁচশো টাকা ফিক্স দাম রাখা আছে। আর যেগুলো ফিক্স দাম বন্ধুরা আমরা কিন্তু কম করবো না, আগেই বলে দিচ্ছি, কারণ এগুলো খুব ভালো কোয়ালিটি পায়রা। চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম দানা ভর্তি কালো দানা। এবার একটা আন্ধ্রা লাল শিরা রেগদার নর দেখুন বন্ধুরা, আন্ধ্রা পায়রা রেগদার লাল শিরার ওপর, ঠিক আছে, নর পায়রা, সিঙ্গেল পায়রা, জোড়া নেই, তাই এরকম বলবেন না জোড়া আছে কি, তো জোড়া নেই। চোখের শখ করুন, রেগদার পায়রা, লাল শিরা পায়রা। এবার একটা পিলাঙ্কা লালসিরা নর দেখুন বন্ধুরা, তিনশো টাকা দাম রাখা হয়েছে, একদম কাঁচা হলুদ চোখে, যখন চোখ দেখাবো বুঝতে পারবেন। এই পায়রা এত ছটফটে দেখে খোপে ভিডিও করা যায়নি, একে খাঁচায় ফেলে ভিডিও করতে হচ্ছে, খুব ছটফটে পায়রা। চাপ গলা লালশিরা পায়রা, চটিয়ালের ওপর আছে, তিনশো টাকা ফিক্স দাম রাখা হয়েছে, ঠিক আছে। চোখ যখন দেখাবো বুঝতে পারবেন, বাট তার আগে পায়রার কোয়ালিটি দেখে নিন। এবার চোখের শখ করুন বন্ধুরা, একদম পিলাঙ্কা চোখের ওপর পায়রা আছে, দেখে নিন চোখের কোয়ালিটি, যার প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। পায়রা কিন্তু ওড়া পায়রা, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। এবার একটা কালদুম লাইনে ম্যাদ্রাস নর দেখুন বন্ধুরা, কালদুম লাইনে আমি এই কথা বলছি কারণ এতে লেজে কালোও আছে, লেজ সাদাও আছে, ছটা মতো লেজ মনে হয় কালো, ছটা লেজ সাদা এরকম আছে, সাদা কালো মিক্স করা। দেখে নিন পায়রার কোয়ালিটি। নর পায়রা বন্ধুরা, এও ছটফটে পায়রা, চোখের শখ করুন, একদম ওর লাইনের পায়রা আছে, নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন ভালো করে। তো এবার একটা সিয়া ম্যাদ্রাস নর দেখুন বন্ধুরা, হাই স্ট্যান্ডিংয়ের পায়রা, যার বাড়ি পায়রা সে উড়িয়েও ছিল, পায়রার পা যথেষ্ট ডিপ পায়রা, ঠিক আছে। দেখে নিন এবার পায়রা স্ট্যান্ডিং। আর ভিডিওটা যদি এতদূর দেখেন ভালো লাগে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন, যাতে এরকম ভিডিও যখনই আমরা ছাড়বো আপনারা দেখতে পারবেন। আর আবারও বলছি ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য।